তোমাদের জন্য এবার super bumper important, very very important, একটি থেকে একটি। ওকে, আর এটা কিন্তু সকল বোর্ড, কি বোর্ড বলতো, সকল বোর্ডে এই রচনাটা ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। আসসালামু আলাইকুম, এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য সুন্দর একটা সুখবর নিয়ে আসছে। সেটা হলো এবারে তোমাদের যে বাংলা দ্বিতীয় পরীক্ষা, সেটা শেষ পরীক্ষা যেন ভালো হয় সবার কাছে আমরা রচনা নিয়ে আসলাম। মাত্র একটা রচনা দিব, এটা কিন্তু ভিডিও শেষে তোমরা অপেক্ষা করবা। ভিডিওটার শেষে তুমি যদি দেখো মাত্র একটা রচনা তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো, একটা থেকে একটা আসবে, একটি থেকে একটি। ওকে, আর এটা কিন্তু সকল বোর্ড, কি বোর্ড বলতো, সকল বোর্ডে এই রচনাটা ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে, বুঝতে পারছো? তো একটা থেকে একটা রচনা কমন পড়ে, তারপরে আমরা পাঁচটা রচনা তোমাদের সামনে তুলে ধরছি, বাট একটা রচনা ইনশাল্লাহ আসবে, এটা কিন্তু তুমি পড়বাই। ওকে, তো একটু ফোকাস করে এখানে আমরা যে জিনিসটা ফোকাস করছি সেটা হলো তিনটি প্রবন্ধ থেকে যে কোনো একটি উত্তর দিতে হয়, 20টা নাম্বার। কিন্তু কয়টা নাম্বার বলো তো এখানে? 20টা নাম্বার। তো 20টা নাম্বার মধ্যে তুমি যদি 20 পেতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভালো পড়তে হবে। তো আমরা একটু খেয়াল করি, প্রথমে দেওয়া আছে সময়ানুবর্তিতা, এখানে আমরা 3 স্টার দিয়ে রেখেছি, 2 স্টার। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এটা কিন্তু 3 স্টার, এটা কিন্তু 3 স্টার। তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এটা কিন্তু 3 স্টার, বুঝতে পারছো? তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উৎসব, এটা কিন্তু 2 স্টার। ওকে, কিন্তু বাংলাদেশের কৃষি উদ্যোক্তা, এটাও কিন্তু 2 স্টার। ক্লিয়ার? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কৃষি কাজে বিজ্ঞান, আমরা একটু খেয়াল করো, কৃষি কাজে বিজ্ঞান, আমি বলতেছি যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে বিজ্ঞান আসবেই, যে কোনো ক্ষেত্রে বিজ্ঞান কথাটা থাকলেই, বিজ্ঞান কথাটা থাকলে, কি কথাটা থাকলে বলতো, বিজ্ঞান নিয়ে একটা রচনা আসবে। কৃষিক্ষেত্রে বিজ্ঞান, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, প্রাত্যহিক দৈনন্দিন জীবনে বিজ্ঞান, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান। আমরা যে জিনিসটা বলতেছি সেটা হলো বিজ্ঞান এবার সকল বোর্ডের জন্য সুপার হট একটা পরীক্ষাতে প্রশ্ন আসবে, কি নিয়ে আসবে বলতো? বিজ্ঞান নিয়ে। তার মানে বিজ্ঞান নিয়ে আমি যা বলতেছি তোমাদের জন্য এবার super bumper important, very very important. আর সেটা হলো 7 স্টার। কি স্টার বলতো? কয়টা স্টার দিচ্ছে এখানে? 7 স্টার, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। 1 2 3 4 5 6 এবং কি 7। পরীক্ষাতে সবার আগে আগে বিজ্ঞান পড়বা, আর বিজ্ঞানে 20-এ 20 পেতে হলে 20টা স্টেপ দিবা। কয়টা স্টেপ দিবা বল? 20-এ 20টা স্টেপ তোমাকে দিতে হবে। কিন্তু কয়টা স্টেপ দিতে হবে বলো তো? 20টা। কারণ প্রত্যেকটা স্টেপে অনেকে কিন্তু জানে না কয়টা নাম্বার লিখতে হবে, কয় লাইন লিখতে হবে। তুমি কিন্তু 20টা স্টেপ দিবা, প্রত্যেকটা স্টেপে 5টা করে লাইন লিখবা, 5 20 100। ওকে, তো অনেকেই পারে না, আমি এটা জিনিসটা তোমাদেরকে বলে দিলাম। আজকে পর্যন্তই। আমরা তোমাদের এসএসসির আপডেট নিয়ে আরো তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু রচনাটা কিন্তু মাত্র এই একটা রচনাই পড়বা, একটা থেকে কিন্তু একটা ইনশাল্লাহ আসবে, বাকিগুলো পরে তুমি পড়বা। সর্বপ্রথম তুমি এই একটাই করে দাও, ক্লিয়ার? তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।